আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই ভালো আছেন? আমিও আপনারা দোয়ায় আমিও ভালো আছি। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমার বিষয় হচ্ছে আমি এখন ফেসবুকে ঢুকব। ফেসবুকে ঢোকার পরে এখন শুনুন, আমার যতটুকু আপডেটগুলো আছে সে আপডেট নিয়ে আমি আপনারা একটু আলোচনা করবো বলে আমি এখন আমার ফেসবুকের প্রোফাইলে, ফেসবুক পেজের প্রোফাইলে ঢুকবো। ফেসবুক পেজের প্রোফাইলে ঢোকার পরে দেখেন, আমি হচ্ছি ড্যাশবোর্ডে ঢুকছি। ঢোকার পরে এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। সে ফেসবুক পেজে মাত্র কটা, তিনটা, দেখেন, এই একটা আছে আপডেট, এই একটা আছে, এই একটা আছে। এখানে যদি আমি এই তিনটা আপডেটের মাধ্যমে কথা বলি, তো এখানে শুধু একটা বিটিভি আপলোড করেছি, একটা বিটিভি আপলোড করেছি মাত্র। এখন এই একটা দেখেন, এখানে কি আছে, এগুলা আপনার ক্ষেত্রে হতে পারে। এটা বলছে কি, এটা বলছে 50 জন ফলোয়ার লাগবে। 50 জন ফলোয়ারের মাধ্যমে আমার তো এখন হচ্ছে 50 জন ফলোয়ার মধ্যে এখন মাত্র হচ্ছে ওটা 12 জন। 12 জন ফলোয়ার হলে আর কটা ফলোয়ার লাগবে? এটি যদি সবার যদি এরকম হয়, অবশ্যই এই জায়গাটি 50 জন ফলোয়ার হলে এই জায়গাটা কি হবে? এখানে দেন পূরণ হয়েছে, এখানে দেন পূরণ হয়েছে, এখানে এরকম পূরণ হতে হবে, সবার ক্ষেত্রে হতে পারে। এটা হচ্ছে নতুন আপডেট। এখন আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো। ধরেন এখানে কি কি দিছে দেখেন, 1 ওয়ান গে, ওয়ান গে মানে ওয়ান গে, থ্রি গে, টু টু গে, থ্রি গে। তারপর এটা সবগুলো কি হতে হবে? চালু হইতে হবে। এখানে বিটিভি আপলোড হয়, এখানে কি সবটা মাল জিরো, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, এখানে জিরো, সব জায়গায় কি জিরো জিরো। আপনারা যদি এখান থেকে যদি বিটিভি আপলোড করেন, বিটিভিটা যদি এখানে আপলোড করেন, তখন আপনার জন্য অনেকটা উপকারে আসবে। আশা করি আপডেটগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারছি বা বুঝাইতে পারছি। অবশ্যই যদি বোঝাইতে পারলে আপনারা যারা ফেসবুক পেজে কাজ করেন তার জন্য এটা কি হচ্ছে, একটা আপডেট করছে। বাই।